Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে আমার বাড়ির কিছু ময়না জ্যাক অর্থাৎ কালো নাপতা কবুতর সেল আছে, সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে কিছু রামপুরি কবুতর আছে, দুটো এক জোড়া বাচ্চা, সেটাও তোমাদের দেখাবো। আর আমার লালজিরিয়া নাপ্তা, খুব একটা ভাইরাল ব্রিড লালজিরিয়া নাপ্তা, সেটাও এক জোড়া বাচ্চা আছে। এর আগে শর্ট ভিডিও দেখেছো। যারা আমার চ্যানেলে নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। বন্ধুরা, তোমরা না সাবস্ক্রাইব না করলে আমার কি করে ভালো লাগবে তোমাদের জন্য ভিডিও বানাতে। চলুন যা যাক, প্রথমে শুরু করছি আমার দুটো ময়না জ্যাক মাস্টার পেয়ার দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ময়না জ্যাক মাস্টার পেয়ার দুটো তোমাদের দেখাচ্ছি। দেখুন, এই এক জোড়া আমার মাস্টার পেয়ার, এটা একটা জোড়া। মোট আমার মাস্টার পেয়ার আছে তিন জোড়া। দেখুন, প্রথম জোড়াটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন কবুতরগুলো অবশ্যই কেমন কমেন্টে জানাবেন। এ হচ্ছে নর কবুতরটা, একটু চোখটা শখ করাচ্ছি। মাদিন কবুতরটার পেটে ডিম আছে, আজকালের মধ্যে ডিম দেবে, ওই জন্য মাদিন কবুতরটাকে বেশি ধরা ধরলাম না সেভাবে, কিন্তু তোমাদেরকে শখও করালাম না। এ হচ্ছে নর কবুতরটা। আর কবুতরগুলো খুবই অ্যাক্টিভ, না দেখলে বুঝতে পারবেন না। চলুন যা যাক, কবুতরগুলো তোমাদেরকে একে একে দেখাবো। চলো দেখো, প্রথমে জোড়াটা একটু তোমাদেরকে শখ করাই। দেখুন কবুতরগুলো কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই এই কবুতরের জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, তোমরা যত সাবস্ক্রাইব করবে তত আমার ভালো লাগবে। যাই হোক, তোমরা আমাকে যথেষ্ট ভালোবাসো, তা নাহলে আমাকে কম বেশি সবাই আমাকে কল করে। হ্যাঁ, যাক, সবার সঙ্গে কথা বলে খুব ভালো লাগে, ফোনেও কথা বলে খুবই ভালো লাগে যে যাই হোক, পায়রা প্রেমী দাদা ভাইরা এত ভালো, না ফোনে কথা না বললে বোঝা যায় না। দেখুন, এই এক জোড়া মাস্টার পেয়ার তোমাদেরকে, এটাও এক জোড়া আমার মাস্টার পেয়ার তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন কবুতরগুলোর গেট আপগুলো দেখুন, তারপরে বলবেন যে, আর আপনাদের নিজেদের কাছেও থাকলে কমেন্টে জানাবেন যে তো আমার কাছে আছে। হ্যাঁ, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এটা আমার নিজের চ্যানেল এবং এটা আমার নিজের বাড়ির ভিডিও, আর এগুলো আমার সবই মাস্টার পেয়ার। দেখুন, এখানে আর এক জোড়া দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা আমার চ্যানেলে এখনো আমার নম্বর যারা জানো না তাদের উদ্দেশ্যে নম্বরটা আবার শেয়ার করছি, seven double zero one nine double zero three zero six. এই নম্বরে আমাকে অবশ্যই কল করতে পারে। আমার বাড়ি হচ্ছে নদিয়ার শান্তিপুর, যে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া, নদিয়ার শান্তিপুরে আমার বাড়ি, শান্তিপুর পৌরসভা এলাকায় আমার বাড়ি, আমার তেইশ নম্বর ওয়ার্ডে বাড়ি। যাই হোক, আমার নম্বর তোমাদেরকে শেয়ার করলাম, নম্বরটা আবারও বলছি seven double zero one nine double zero three zero six. এই নম্বরে আমাকে কল করতে পারো। আর ম্যাক্সিমাম সময় আমাকে সন্ধ্যা থেকে রাত্রির এগারোটা পর্যন্ত কল করতে পারো, দিনের বেলায়, কারণ আমি একটু ব্যস্তর মধ্যে থাকি, আমার হাট ঘাট আছে। আর শুক্রবারে বিশেষ করে বলবো, শুক্রবার আমাকে দিন মানে কল করবো না, শুক্রবার কল করলে রাত্রি সাতটার পরে আমাকে কল করবা, কারণ আমি একটা ব্যবসার সঙ্গে তো জড়িত আছি, ব্যবসা করি, সেখানে আমার অসুবিধা হয় তোমাদের সঙ্গে কথা বলতে। এই জন্য শুক্রবারে সকল দাদাভাইদের একটা উদ্দেশ্য হলো শুক্রবারটা আমাকে কল করো না, করলেও রাত্রি সাতটার পর। দেখুন, এই এক জোড়া বাচ্চা পায়রা তোমাদেরকে দেখাচ্ছি, সেলে আছে আমার মাস্টার পেয়ার। এটা হচ্ছে আমার একটা মাস্টার পেয়ারের বাচ্চা। দেখুন বাচ্চা দুটো তোমাদেরকে দেখালাম, বাচ্চা দুটো একটু ছেড়েও তোমাদেরকে দেখাবো। যে আজকে আমার কাছে যতগুলো ময়না জাগ আছে ততগুলো সবকটাই দেখতে পাবেন যে কেমন লাগছে। অবশ্যই মোট এখানে আশা করি দশটা ময়না জাগ কবুতর তোমাদেরকে দেখাচ্ছি, দশ পিস। হ্যাঁ, অনেকে এটাকে কালো পাখি বলে। আর যারা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এরপরে আরো এক জোড়া তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে এক জোড়া, এটাও সেলে আছে। বাঁ হাতেরটা মাদিন, ডান হাতেরটা নর। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। যদি কোনো দাদা ভাই লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। অলরেডি অনেকেই যাই হোক ময়না জায়গার কথা বলা আছে, তাদের উদ্দেশ্যে তারাও আমাকে বলে রেখেছে, তাদেরকেও জানিয়েছি সবাইকে। যাদের নেওয়ার ইচ্ছে থাকে আমার সঙ্গে কল করো, অবশ্যই দেবো। যে যত তাড়াতাড়ি কল করবে তার সঙ্গে ঠিকঠাক করে দামে হয়ে গেলে আমি তাদেরকেই দেবো, অসুবিধা নেই। আর ডেলিভারি কম বেশি আমাদের হয়, এদিকে কলকাতা বলো, এদিকে মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, সব জায়গায় কম বেশি ডেলিভারি আমরা করে থাকি, বর্ধমান থেকে শুরু করে সব জায়গায়। দেখুন কবুতর একটা তোমাদেরকে শখ করাচ্ছি। দেখুন একটা বাচ্চা কবুতর, মাদিন কবুতর তোমাদের শখ করাচ্ছি। এটা যত সম্ভব তিন পাখি আছে। দেখুন কবুতরের লেজ টানা থেকে শুরু করে সবকিছুই তোমাদেরকে দেখায়। খুবই সুন্দর কোয়ালিটি কবুতর। দেখুন কবুতরগুলো একসঙ্গে আবার তোমাদেরকে দেখাই, না দেখলে বুঝতে পারবেন না। আর আমার কবুতরগুলো কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। বারবার একটা কথা বলবো, কারণ তোমরা যত কমেন্ট করবে তত আমারও ভালো লাগবে। যে না অনেক দাদা ভাই বলবে না কবুতরগুলো কেমন লাগলো, এটা একটু কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার। দাদা ভাই তোমরা যে যেখানে বলো, তোমার নিজের দেখা যাচ্ছে ফেসবুক গ্রুপ বলো, যেখানে খুশি তোমার আমার ভিডিওটা একটু শেয়ার করবে। তোমরা যতটা শেয়ার করবে, তোমার ইউটিউবে কোনো দাদা ভাই কোনো ফ্রেন্ড পায়রা প্রেমী তাদের কাছে একটু শেয়ার করবে যে পায়রাগুলো কেমন লাগলো একটু দেখ, এই বলার জন্য। অনলি একটা শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগে না, এইটুকু ভালোবাসা। আমাকে তোমরা তো সব খুবই ভালোবাসো, আর সেই উদ্দেশ্যে বলবো একটু যাই হোক ভিডিওটা শেয়ার করো। যত শেয়ার করবে তত ভিডিওটাই ভালো লাগবে। আর যত শেয়ার তোমরা করবে, পাঁচটা মানুষের কাছে গেলে যারা এখনো সাবস্ক্রাইব করবে তারাও সাবস্ক্রাইব করবে। হ্যাঁ দেখুন কবুতরগুলো দেখুন, প্রতিটি কবুতর কতটা অ্যাক্টিভ দেখুন। আর তার সঙ্গে বাচ্চাগুলো তোমাদেরকে দেখালাম। আমার এই ময়নাজাকের বাচ্চা খুব কম থাকে, যাই হোক আমি ভিডিওটা না করলেও আমার পায়রা সেল হয়ে যাবে, কিন্তু তা নয়, ভিডিওটা করার উদ্দেশ্যে তোমাদের দেখানো। তোমরা যারা নিতে ইচ্ছুক, অনেক দাদাভাই দেখাচ্ছে আমাকে প্রতিনিয়ত কল করে, হ্যাঁ তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। তারা না ভিডিও না দিলে তারা জানবে কি করে যে আমার কাছে ময়না জ্যাকের বাচ্চা হয়েছে না হয়েছে। অনেকে তো ফোন করে না যে ভিডিও জেনে থাকে, তাদের উদ্দেশ্যে বলবো যে ময়না জ্যাক যদি তোমার লাগে অবশ্যই আমাকে কল করতে পারো। আপাতত মোস্ট পাঁচ পিস কবুতর সেলের মতো আছে ময়না জ্যাক, এক পিস মাস একদম ম্যাচুরিটি নর আছে, এক পিস ময়না জ্যাক, আর চার পিস বাচ্চা আছে।
এই পাঁচ পিস কবুতর সেলে এখন আছে, যদি কোনো বন্ধুর লাগে, কোনো ভাইয়ের লাগে, অবশ্যই আমাকে কল করবে। আমার নম্বর অবশ্যই স্ক্রিনে আছে, দেখতেই পেলেন, তোমাদেরকে দেখালাম। দেখুন পায়রাগুলো দেখুন একটু বাইরে ছেড়ে দিয়েছি, ওগুলো ওটা ডিম তাড়া হয়ে আছে। প্রথম যে পেয়ারটা দিয়েছিলাম দেখছেন, ওই দেখেন তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, ও খুব সম্ভব আজকেই ডিম দেবে। দেখুন পায়রাগুলো বাইরে ছেড়ে দেখে এই কালো কবুতর অর্থাৎ ময়না ঝাঁক কালো ন্যাপতা কবুতর যদি বাড়িতে থাকে দেখতে অসাধারণ লাগে। দেখুন ওই যে বাঁশের ওপরে পায়রাগুলো একে একে বসেছে, কতটা কিউট লাগছে বলো, কতটা কিউট। আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে, আর এই যেমন ভিডিওতে তোমাদেরকে কতটা দেখাতে পারছি কি জানি না, কিন্তু তোমরা সামনে আসলে, এটা আমি আমার নিজের কবুতর বলে বলছি না, তোমরা সামনে এসে কবুতরগুলো দেখলে না, হ্যাঁ ভিডিওতে কতটা ভালো লাগছে কিনা আমি তোমাদেরকে বলতে পারছি না, কিন্তু সামনে আসলে খুবই ভালো লাগবে। কারণ এই কবুতর আমার একদম মনের মতো কবুতর, যে ইন্ডিয়ান কবুতর, আমাদের দিল্লি যে সাহারানপুর আছে, সাহারানপুর দিল্লির পাশে, ওই সাহারানপুরের কবুতর। তারপরে তোমাদেরকে একটা নাপ্তা কবুতর, লাল জিরিয়া নাপ্তা, এর আগে আমাদের আমার শর্ট ভিডিও তোমরা দেখেছো যে লাল জিরিয়া নাপ্তা কবুতর, সেই লাল জিরিয়া নাপ্তা তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন এই একজোড়া বাচ্চা আছে লাল জিরিয়া নাপ্তার, এই বাচ্চাগুলো অবশ্যই সেলে আছে। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই আমাকে কল করতে পারো, একদম সেট পেয়ার, দাম নিয়ে অসুবিধা হবে না, দাম সবার নেওয়ার সাধ্যের মধ্যেই হবে। হ্যাঁ আমাকে কল করবে, অবশ্যই তোমাদেরকে দেবো। দেখুন লাল জিরিয়া নাপ্তা কবুতর দুটো দেখুন, কবুতরের মাদিন কবুতরটা দাঁড়ানো দেখুন, নর কবুতরটা ওর উপরে বসে আছে তাই, নালে কবুতর কত সুন্দর দাঁড়ানো না দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে এদের বাবা মা, এই যে কবুতর দুটো দেখানো এদেরই বাবা মা। দেখুন নটটা ওর বাবার মতোই হয়েছে আর মাদিনটা ওর মায়ের মতোই হয়েছে। দেখুন নটটার একটু চোখ আইস, তোমাদেরকে একটু চোখের দেখুন চোখটা শখ করাচ্ছি, দেখো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনাদের কবুতর, আমার কবুতর কতটা ভালো লাগছে এটা অবশ্যই কমেন্ট, আমার লালজিরিয়া কবুতরগুলো কেমন সেটা অবশ্যই জানাবেন। আর ওখানে যে ময়না জাক দেখেছিলাম, ময়না জাকের টোটালি গ্যারান্টি আছে ওরা, হ্যাঁ পাঁচ ঘন্টা ওরা গ্যারান্টি আছে, কিন্তু ময়না জাক আমার বাড়ি সাড়ে সাত আট ঘন্টা ওরে নাপ্তা কবুতর, আর এদের দিশা খুবই ভালো। আর এই লালজিরিয়া পায়রা আমি চার ঘন্টা গ্যারান্টি দিয়ে থাকি, চার ঘন্টার নিচে যদি কবুতর ওঠে অবশ্যই আমাকে রিটার্ন করবে। হ্যাঁ আর চার ঘন্টা প্লাস না উঠলে আমাকে রিটার্ন করবা না, চার ঘন্টার নিচে উঠলে আমাকে রিটার্ন করবা। দেখুন এই একটা সিঙ্গেল নরও আছে, যদি কোনো দাদা ভাই লাগে অবশ্যই বলতে পারো, লালজিরিয়া নর দেখতেই পাচ্ছেন। দেখুন কবুতরগুলো দেখুন, এবং এই যে নটটা দেখছো আমার মাস্টার পেয়ার, এর ভাইকে আমি দেখাচ্ছি। দেখো দুটো পায়রা প্রথমে আমি নিয়ে এসেছিলাম, দুটো পায়রাই নর হয়েছিল, এই একটা ভাই আর ওটা একটা, যে বাচ্চার বাবা বাপ ওটা একটা।
এরা দুই ভাই দুটোই নর হয়েছিল। আর মাদিনটা আমি হ্যাঁ একজনের কাছ থেকে নতুন করে চাকদা থেকে কালেকশন করেছিলাম, চাকদা এক ভাইয়ের কাছ থেকে মাদিনটা। মাদিনের রেজাল্টও খুব ভালো। দেখুন সব লালজিরিয়াগুলো তোমাদেরকে দেখাচ্ছি। লালজিরিয়া কবুতরগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কে কোথা থেকে দেখছো এটা অবশ্যই জানাবে। যে আমার ভিডিও কম বেশি কলকাতা বলো, সুন্দরবন বলো, এদিকে ক্যানিং বলো, বর্ধমান বলো, কুসুমগ্রাম বলো, আর কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, লালগোলা, ভগবানগোলা, বীরভূম, উত্তরপ্রদেশ, এছাড়া আমার এই ভারতবর্ষের কম বেশি অনেক জায়গা থেকেই দেখে, আমাকে কল করে অনেক দাদাভাই, এমনকি চীনের কিছু দাদাভাইও দেখছে আমার ভিডিও, যারা চীন থেকেও অনেক ভিডিও করে প্রতিনিয়ত আমার চ্যানেলে। তোমরা যারা কমেন্ট চেক করবে দেখতে পাবে যে চীনের লোকও আমার ভিডিওতে কমেন্ট করে, তাদের ভাষায় তারা কমেন্ট করে। এটা তাদের আমরা ট্রানজেকশন করে বুঝতে পারি সে কি বলতে যাচ্ছে। তারপরে তোমাদেরকে দেখুন আমি একজোড়া আমার সেই রামপুরি কবুতর, রামপুরি কবুতরের একজোড়া সেট বাচ্চা আছে। যারা আমার চ্যানেলে কম বেশি রামপুরি কবুতর নিতে যায়, দেখুন দুটোরই একদম বাঁধানো লেজ আছে, আর দুটো একদম সেম টু সেম দেখতে হয়েছে, একদম নর্মাদি হবে। কিন্তু একশো একশো বলতে পারবো না নর্মাদি হবে, কিন্তু নাইনটি পার্সেন্ট বলতে পারবো নর্মাদি, আর টেন পার্সেন্ট বলা যাবে না। বাচ্চা কবুতর তো অনেক সময় ছোটবেলায় বুঝে নেয়, কিন্তু নর্মাদি হবে। দেখুন এই যে বাঁ দিকেরটা নর আর ডান দিকেরটা মাদিন, কবুতর দুটোর কোয়ালিটি দেখুন, তারপরে বুঝতে পারবেন। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এ হচ্ছে রামপুরি কবুতর আমার বাড়ি। চলুন এদের বাপ মাকেও দেখাবো। কবুতর দুটোর কোয়ালিটি দেখুন, বাচ্চা দুটো একদম ফ্রেশ, সবে মাত্র দিন দশেক হচ্ছে কব থেকে বার হয়েছে, দিয়ে খাচ্ছে ওরা নিজেরাই। যে সকল দাদাভাই নিতে ইচ্ছুক আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো অবশ্যই। যে নেওয়ার ইচ্ছে থাকলে তাড়াতাড়ি কল করবে, তা না হলে কিন্তু আমার কবুতর পাবে না। এটা আমি তোমাদেরকে বলি, কারণ সকল দাদাভাই আমাকে খুবই ভালোবাসে, আর তারা আমার কবুতর যাদেরকে দিয়েছি তারাও নিয়েছে। আর আমি সবাইকে একটা কথাই বলি যে কবুতর যেমন নিচ্ছে, কবুতরগুলো যেমন বলবো ওড়াবে, অসুবিধা নেই। আর এদের দিশা খুব ভালো, হারাবে না। একমাত্র মেঘ, মেঘ যদি হয় তাহলে আর বলা যাবে না কি হবে, কিন্তু মেঘের জন্যই যদি মেঘে চলে যায় তখন তো আর কিছু নেই, কিন্তু মেঘ না হলে অবশ্যই ওরা বাড়ি রিটার্ন করবে, আর হারায় না। আমার কবুতর তো হারিয়ে গেলে মেঘে গেলে যদি চলে যায়, কিন্তু তাছাড়া কিন্তু আমার কবুতর হারায় না। দেখুন কবুতরগুলো দেখুন, বাপ মার সঙ্গে বাচ্চাগুলো দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো দেখুন ভিউয়ার্স। যাই হোক তোমাদেরকে দেখাইয়ে খুব ভালোই লাগলে, আর আমারও বেটে পায়রাগুলো দেখে তারপরে তোমাদেরকে দেখাবো দুটো টেডির বাচ্চা, এ দুটো এখনো বড় হতে দিন দশ থেকে বারো দিন লাগবে। অনেক দাদাভাই কন্টিনিউ আমাকে কল করছে, দাদা তোমার ঘরের টেডি কবুতর আছে, টেডি কবুতর সেলের মতো আছে। তা তাদের উদ্দেশ্যে বলবো, দেখো এই দুটো বাচ্চা আছে, এখনো দিন দশেক লাগবে। যদি কোনো বন্ধু নিতে চাও তা আমার সঙ্গে বলতে পারো, কিন্তু দিন দশ পনেরো পরে বাবা এই বাচ্চা দুটো এখনো খেতে শেখেনি, খেতে শিখে যাবে খুব শিগগিরই। দেখতেই পাচ্ছেন বাচ্চা দুটোর কোয়ালিটি দেখুন, এখন ওরা দাঁড়াতে সবেমাত্র দাঁড়াচ্ছে, কিন্তু এখনো সেভাবে দাঁড়ায়নি। দাঁড়ালে ওদের স্ট্যান্ডিং, ওদের দেখতে কত সুন্দর দেখুন, ওদের বাপ মাটাকে দেখুন, তারপরে বলবেন এই হচ্ছে এদের বাপ মা সাকি টেডি বিয়ার। এদের ভাই বোনের খুবই ভালো রেজাল্ট আছে। আমি মোটামুটি এদের ভাই বোনের নর্মালি পাঁচ পরের পায়রা সাত ঘন্টা আট ঘন্টা উড়িয়েছি। যাই হোক, এবার উড়ানোর পর এবছর আমার মেঘে পায়রা চলে গেল, না হলে তোমাদেরকে দেখাতাম। একটা অফিসিয়ালি রেজাল্ট না করলে তো তোমাদেরকে বলতে পারি না যে এতক্ষণ উড়লো অফিসিয়ালি এতক্ষণ। যেমন আমার কালশিরা কবুতর, পশ্চিমা কালশিরা ছাপকা, আমি চার তিন থেকে চার পরের মধ্যে আমি পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা উড়াই, কিন্তু অফিসিয়ালি চার ঘন্টা আঠাশ মিনিট কৃষ্ণনগর ভালুকা টুর্নামেন্টে, ভালুকা যে কৃষ্ণনগর বটতলা থেকে যে টুর্নামেন্ট হয় ওখান থেকে উড়িয়েছিলাম, ওই জন্য আমি ওটার অফিসিয়ালি রেজাল্টের কথা বলি। দেখুন এই হচ্ছে আমার টেডি বাচ্চা দুটো, অনেকে যারা দেখতে চাচ্ছিল তাদের উদ্দেশ্যে একটু দেখালাম। যাই হোক, সবাই ভালো থাকবেন আর নিজের কবুতরের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। একটা কথা বলবো, আর কবুতরের কোনো রকম সমস্যা হলে আমাকে জানাতে পারো, আমি তোমাদেরকে যতটা পারবো ততটা তোমাদেরকে চেষ্টা করবো যে কবুতরের একটা সুস্থ হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।